এই চমৎকার এনভায়রনমেন্টে আপনাদের সাথে শেয়ার করছি আজকের সন্ধ্যাটা। আজকের সন্ধ্যাটা আসলেই চমৎকার। আমি এই মুহূর্তে আছি Bangladesh এর সবচেয়ে ট্রেন্ডিং প্লেস, ঠিক আছে, নিকলী হাওরে আছি। দেখুন নিকলী হাওর, নিকলি বেড়িবাঁধটা অত্যন্ত ভালো লাগছে আজকে। আর সবচেয়ে বড় কথা হলো বৃষ্টি পরবর্তী সময়ে, এতদিন কিন্তু বৃষ্টি ছিল, ঠিক আছে, তো বৃষ্টি পরবর্তী সময়ে এই নিকলি হাওরের এই বেড়িবাঁধে এসে এত একটা প্রাণবন্ত লাগছে সবকিছুই, মানে বলে বোঝাতে পারবো না। আর এই যে আপনারা আজকে দেখুন অনেক দর্শনার্থীর সমাগম ঘটেছে আজকে নিকলী হাওরে, ঠিক আছে। দেখুন এত ব্যস্ত হয়ে গেছে আজকে কৈরত রোড, ঠিক আছে, যেটা আপনার মরিচখালীর পাশেই অবস্থিত, ঠিক আছে, অনেক লোকের সমাগম ঘটেছে। তো তাই ভাবলাম যে আজকের এই সুন্দর সন্ধ্যা, এই সুন্দর সন্ধ্যার এই ভিউটা, চমৎকার ভিউটা আপনাদের সামনে যদি আমি আপনার শেয়ার না করি তাহলে হয়তো আমার ভালো লাগবে না, বুঝতে পারছেন প্রিয় দর্শক। আসলে অমায়িক একটা জায়গা, খুবই চমৎকার একটি জায়গা, যে জায়গায় আসলে আপনার ডিপ্রেশন চলে যাবে। আমি সবসময় ডিপ্রেশন নিয়ে কথা বলি, কারণ ঠিক আছে ঘোরাঘুরির বিকল্প নাই ভাই, ঠিক আছে। আপনি এই যে শুক্রবার দিন আজকে বাসায় বসে না থেকে আপনি একাও আসতে পারেন, কিংবা আপনার ফ্যামিলির সাই সদস্য নিয়েও আপনি এই নিকলি হাওরে ঘুরতে আসতে পারেন, ঠিক আছে। চমৎকার চমৎকার ভিউ ভাই, চমৎকার ভিউ, ঠিক আছে। আহ <laughs> এই যে দেখুন শুধু পানি আর পানি, একাকার, ঠিক আছে। এখন আপনারা জানেন সিলেট সহ Bangladesh এর বিভিন্ন জায়গায় কিন্তু আপনার বন্যা চলতেছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। তো আসলে এই বন্যা পরিস্থিতিতে যারা আছে, ঠিক আছে, তাদের জন্য আমরা সবাই মন থেকে দোয়া করি আল্লাহ পাক যেন এই, ঠিক আছে, মানে প্রাকৃতিক দুর্যোগ থেকে আহ বানবাসী লোকদের হেফাজত করেন, ঠিক আছে। আর পাশাপাশি আমাদের এই নিকলী হাওর নিকলি হাওরের এই বর্তমান পানির অবস্থা দেখেন, এদিক দিয়ে এখনো বন্যার খুব একটা বেশি ইয়া নাই, এটা স্বাভাবিক পানি ভাই। এই পানিটা কিন্তু আহ প্রতি বছরই এদিকে হয়, ঠিক আছে, প্রতি বছর এদিকে এই পানিটা আমরা দেখতে পাই। তো প্রিয় দর্শক, আজকে আর বেশি কিছু বলবো না, আহ বিদায় নিচ্ছি, বিদায় নেবার পালা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।